মূল বই পড়বো নাকি শিট পড়বো, নাকি শিট দিয়ে বাতাস করব, ঠিক আছে, নাকি এই মূল বই মাথায় রেখে ঘুমাবো, এটা নিয়ে অনেক কনফিউশন তোমাদের যে আসলে মূল বই পড়বো নাকি হচ্ছে শিট পড়বো। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ ম্যাক্সিমামই মূল বইও পাও, আবার হচ্ছে শিটও পাও। সো এখানে আমি যদি একটু বিশ্লেষণ করি, মূল বই এবং শিটের দুইটার কার্যকারিতা একটু ভিন্ন। যদি আমি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, দেখো যে আমরা মূল বই কেন পড়ি? ডেপথ নলেজের জন্য। কোনো একটা টপিকের উপর ডেপথ নলেজ পেতে হলে আমাদেরকে মূল বই পড়তে হয়। অ্যান্ড then আমি যদি বলি যে ভিত্তি মজবুত করার জন্য, মানে তোমার বেসমেন্ট ফাউন্ডেশন, ফাউন্ডেশনটা হচ্ছে তুমি যদি স্ট্রং করতে চাও তাহলে হচ্ছে মূল বইয়ের কোনো বিকল্প নেই। এরপরে যদি আমি আসি সরাসরি কমন বা বেশি কমন পাওয়ার জন্য আমরা হচ্ছে মূল বই পড়ি। দেখো তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, এই ভর্তি পরীক্ষা সার্কুলারে লেখা আছে যে পাঠ্যসূচির যেই অধ্যায়গুলো আছে বা পাঠ্যপুস্তকের যেই পড়াগুলো আছে সেটাতেই অগ্রাধিকার দিয়ে তারপর প্রশ্ন করা হয়। বাট আমাদের যে প্রবলেমটা হয়, আমরা হচ্ছে গাইড বই, নোট, শিট পড়তে পড়তে জীবন শেষ করে ফেলি। বাট আমি তোমাদেরকে এই বিষয় নিয়ে লাস্ট একটা সিদ্ধান্ত দিব আজকের এই ভিডিওতে। সো তোমাদেরকে বলছি, আগে একটু আমি দুটোর বিষয়ে একটু অ্যানালাইসিস করে দেখাচ্ছি আসলে আমাদের মূল বই পড়া উচিত নাকি হচ্ছে শিট পড়া উচিত। সো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে এইখানে সরাসরি কমন বা বেশি প্রশ্ন কমন পাওয়ার জন্য আমাকে অবশ্যই কি মূল বই পড়তে হবে। জটিল বিষয়ের কনসেপ্ট ক্লিয়ারের জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে, তোমাকে বই পড়তে হবে। তো শিটের বিষয়ে যদি আমি আসি, এই যে দেখো জটিল বিষয়ের কনসেপ্ট ক্লিয়ার, শিটে কিন্তু আমাদের একটা গোছানো জিনিস থাকে। ধরো তুমি হচ্ছে অপরিচিতা পড়ছো, অপরিচিতার মধ্যে যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, মানে প্রশ্ন বলো, শব্দার্থ বলো, সুন্দরভাবে সাজিয়ে এমসিকিউ বলো অথবা এক লাইনে অ্যান্সার বলো, এগুলো কিন্তু সাজিয়ে দেওয়া হয় শিটে। বাট বইতে কিন্তু একবারে সব কিছু বিশ্লেষণ করে দেওয়া থাকে। সো এখানে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার আর এটা হচ্ছে রিভিশন বা দ্রুত পড়ার জন্য একটা ম্যাটেরিয়ালস তোমাকে দেওয়া হয়। মানে একই পড়া, বাট তোমার কাছে যদি বলি যে তোমাকে একটু সুন্দরভাবে গুছিয়ে দেওয়া এবং তুমি যেন দ্রুত রিভিশন দিতে পারো, সেটা করার জন্য হচ্ছে কি শিটটা প্রণয়ন করা হয়। সো এইখানে এই দুইটার মধ্যে পার্থক্যের জায়গা থেকে যদি বলি, তুমি যদি একটু ডেপথ নলেজ বা বেসমেন্ট তৈরি করতে চাও, যদি তুমি কনসেপ্ট ক্লিয়ার করতে চাও, তাহলে হচ্ছে তোমার মূল বইয়ের বাইরে কিছু না। যেমন ধরো englis textbook, তোমাদের যে englis টেক্সট বইটা, আমার কাছে টেক্সট বইটা হাতে নাই এখন, এই বেসিক এক্সটাই ধরো, এই বেসিক এক্স যাদের কাছে আছে, আমি এখানে দেখো কনসেপ্ট ক্লিয়ারের জন্য একবারে এমসিকিউ এবং রিটেনের জন্য একবার সুন্দরভাবে প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা প্রশ্ন কিভাবে আসতে পারে সব কিছু কিন্তু কি সুন্দরভাবে দেওয়া আছে। বাট লেকচার শিটে কিন্তু এগুলো থাকে না, বা লেকচার শিট যদি এইভাবে করা হয় তাহলে অনেক বড় লেকচার শিট হয়ে যায়, ওয়ান কাইন্ড অফ হচ্ছে কি বই হয়ে যায়। তো বইয়ের বিষয়টাই হচ্ছে এরকম যে তোমার বেসিক বলো, তোমার ফাউন্ডেশন বলো, তোমার হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার বলো, সরাসরি কমন বলো। এই যে তুমি যারা বি ইউনিটে আছো তোমাদের এখান থেকে সরাসরি কমন পড়ে যাবে, বাট লেকচার শিটে পড়তেও পারে, নাও পড়তে পারে বা কম পড়তে পারে। এখানে প্রবলেমটা হচ্ছে এইখানে যেটা আমরা চিন্তা করি সেটা হচ্ছে ওইখানে একটু কম থাকে, স্বাভাবিকভাবে বই থেকে একটু কম থাকে লেকচার শিটে। সো এই জায়গাটাই বলা হচ্ছে যে আসলে এটা একটা সাজেশনমূলক একটা ম্যাটেরিয়ালস। আর এখানে একটা পজিটিভ জায়গা হচ্ছে বইতে তো অনেক কিছু থাকে, বাট সব কিছু কি আসলে আমাদের পড়া সম্ভব হয়? অনেকের পড়া সম্ভব হয় না। এই জন্য গোছানো বা সাজেশনমূলক প্রস্তুতির জন্য আমরা শিটটা পড়ে থাকি, ঠিক আছে। আর কনসেপ্ট ক্লিয়ারের জন্য, বিস্তারিত পড়ার জন্য আমরা বই পড়ি, আর হচ্ছে দ্রুত শেষ করার জন্য আমরা কি পড়ি? শিট পড়ি। তো এখন কথা হলো যে ভাইয়া দুইটার উপকারিতা বা দুইটার কার্যকারিতা কিন্তু ভিন্ন, এবং এই কারণে আমরা অনেক কনফিউজড হয়ে যাই আসলে কোনটা পড়া বাদ দিয়ে কোনটা পড়া উচিত। আমি তোমাদেরকে বলবো যারা ভালো করতে চাও, একেবারে বেশি ভালো করতে চাও, তারা মূল বই ফোকাস করো, সাথে হচ্ছে লেকচার শিটটা দেখো। দেখো তোমরা যারা আমাদের পেইড ব্যাচে আছো, আমরা যেটা বলি আমাদের লেকচার শিট যা পড়াই সেখানে বলি যে লেকচার শিট এনাফ, সাথে হচ্ছে তোমরা প্র্যাকটিস করবে। এখন বিষয়টা কখন বলি, কখন বলি যে সাবজেক্টগুলো বা যে টপিকগুলো আমরা বুঝি যে মূল বই ইম্পর্টেন্ট না, যেমন ধরো ইংরেজি grammar, ইংরেজি grammar এর আসলে মূল বইয়ের তো অভাব নেই, তাই না? সো ইংরেজি grammar এর জন্য তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে আমরা যা পড়াচ্ছি শিটে তার বাইরে তুমি হচ্ছে প্র্যাকটিস করবা। ঠিক তেমনি vocabulary, আমরা যে থার্টি ডে চ্যালেঞ্জ বইটা দিয়েছি বা আমাদের যে শিট দিয়েছি ওই শিটের পাশাপাশি তুমি কি করবা, বিগত সালের প্রশ্নগুলো জাস্ট হচ্ছে বই থেকে প্র্যাকটিস করবা। সো বইতে কিন্তু হিউজ প্র্যাকটিস দেওয়া থাকে। যেমন ধরো English textbook basic x, আমরা কিন্তু বেসিক এক্সে লেকচার শিট পড়তে বলি না যে তোমরা বই পড়ো, যে কোনো বই, এটা English for today basic X পড়তে পারো, অন্য যে কোনো বই পড়তে পারো, বাট আমি তোমাদেরকে বলবো যে বইটা কোন টপিকে বা কোন সাবজেক্টে লাগবে সেটা কিন্তু তোমার ক্লিয়ার কনসেপ্ট লাগবে। আমি কখনো বলবো না যে ইংলিশ textbook এর জন্য তুমি লেকচার শিট পড়ো, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন আসে, প্রচুর প্রশ্ন আসে যারা আর্টসের আছে। আবার দেখো কমার্সের, কমার্সের ভাই মূল বইয়ের বাইরে আমাদের বেশি গুরুত্ব দেওয়া দরকার নাই। এখন কথা হচ্ছে ধরো মূল বইতে আসি, অ্যাকাউন্টিং বই, অ্যাকাউন্টিং বই কিন্তু অনেক বড়, এত বড় মোটা মোটা বই, হাফিজউদ্দিন স্যারের বিভিন্ন স্যারের বই আছে। তো এইখানে এত মোটা বই কয়টা আছে, অনেকগুলো বই আছে, এখন তুমি শেষ করতে পারবা না। তখন হচ্ছে ভাই তুমি যে গাইড বই আছে সেটা প্লাস হচ্ছে শিট। এখন তো ভাই আমি গাইড বই পড়ি না, আমি শিট পড়বো, হ্যাঁ শিট পড়বা আর বিগত সালের প্রশ্নগুলো সলভ করবা। তো এখানে এক এক টপিক বা এক এক সাবজেক্টের এক এক রকম গুরুত্ব রয়েছে। তা আমি সেক্ষেত্রে বলবো যে অবশ্যই অবশ্যই যারা ভালো করতে চাও মূল বই শিট দুইটাই কম্বাইন করে পড়বা। আর যারা মোটামুটি একটা রেজাল্ট করতে চাও তাহলে হচ্ছে তোমরা যে কাজটা করবা, শিট, শিটের পাশাপাশি তোমরা হচ্ছে যে কোনো এই দিন শেষে বইতে আসতে হবে। তুমি দেখো ধরো শিট পড়লা কিন্তু হচ্ছে বই থেকে প্র্যাকটিস করলা না বা বিভিন্ন জায়গা থেকে প্র্যাকটিস করলা না, যদি তুমি শিটের পাশাপাশি অনেক প্র্যাকটিস দেওয়া থাকে শিটে তাহলে শিটে নাও, বাট তুমি শিটের পরে যদি দেখো প্র্যাকটিস নাই তাহলে বইতে চলে যাবা। এক কথা হচ্ছে বই এবং শিট দুইটা কম্বাইন্ড একটা প্রিপারেশন নিবা। প্র্যাকটিসের জন্য বই থেকে প্র্যাকটিস করতে হবে, বিস্তারিত পড়ার জন্য তোমার হচ্ছে কনসেপ্ট ক্লিয়ারের জন্য তোমার বই থেকে পড়তে হবে। যেমন অপরিচিত গল্প আমি বললাম লেকচার শিট পড়বা, কিন্তু ভাই লেকচার শিটে তোমার বইটা মানে মূল যে গল্পটা সে গল্পটা নাই কিন্তু।
সো এখানে অবশ্যই কি করবা, ওইভাবে পড়বা। সো আশা করি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো যে মূল বই এবং হচ্ছে তোমাদের যেই লেকচার শিট, এই দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট। ভর্তি পরীক্ষায় তুমি টপিকটা মিলিয়ে একটা লেকচার শিট রাখবা, সাথে বইটাও রাখবা, যাতে করে তুমি প্রচুর প্র্যাকটিস করতে পারো, তুমি তোমার যেই কনসেপ্ট ক্লিয়ার সেই কনসেপ্ট ক্লিয়ারটাও করতে পারো। ওকে, আচ্ছা, সো এখন কথা হচ্ছে ভাইয়া, এই অল্প সময় তো আসলে মূল বই কখন পড়বো, শিট কখন পড়বো, এই অল্প সময়ে আমাদের একটা সেরা প্রস্তুতি লাগবে। তো তোমাদের অল্প সময় সেরা প্রস্তুতির জন্য আমাদের যে ঢাবি খ ইউনিটের সেরা প্রস্তুতির জন্য আমাদের আইসিইউ ব্যাচ, আইসিইউ ব্যাচ টুতে আর মাত্র এক সপ্তাহ ভর্তি নেওয়া হচ্ছে, এরপরে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ নেই। এবং সেখানে প্রোমো কোড দিয়ে তোমরা ভর্তি হতে পারবা, ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের কোর্সগুলো ফ্রি পাচ্ছ, এমসিকিউ পাচ্ছ, রিটেন পাচ্ছ, লেকচার শিট পাচ্ছ। আমি যদি বলি এই যে লেকচার শিট, অনেক বলে ভাইয়া তাহলে আপনারা তো লেকচার শিট পড়তে বলছেন। হ্যাঁ, আমাদের লেকচার শিট আর হচ্ছে বিগত সালের প্রশ্ন এবং বই থেকে কোয়েশ্চেনগুলো সলভ করবা, এটা আমরা সবসময় বলি। সো যারা এই lecture sheet, printed lecture sheet পেতে চাও তারাও এই ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। এটা হচ্ছে সর্বশেষ সুযোগ, এরপর আর কোনো সুযোগ নাই। এইটাতে ভর্তি হলে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ প্রিপারেশন হয়ে যাবে, মানে হচ্ছে আলাদা আলাদা কোর্সে তোমাদেরকে এনরোল করানো হবে, সেই সময় কিন্তু কোনো ফি নেওয়া হবে না। সো দেরি না করে যারা ভর্তি হতে চাও এখনই ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে zero one eight one zero one zero three zero one two এই নাম্বারে কল দিয়ে ভর্তি হতে পারবে। আশা করি তোমরা সবাই ক্লিয়ার আছো। আর তোমরা যারা মেইন বই নিয়ে বা গাইড বই নিয়ে, মানে সহায়ক বই নিয়ে তোমরা চাচ্ছ, রিটেনের বই, আমাদের জিকে ফাউন্ডেশন বই, বেসিক হেক্স বই তোমরা কালেক্ট করে নিতে পারো। আর কালেক্ট করার জন্য zero one eight one sorry eight one না zero one nine eight seven double four six four six zero এই নাম্বারে কল দিয়ে তোমরা বই নিতে পারবে। ওকে, সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।